যাবে। ও নবী মুসা, তোমার হাত তোলার কারণে তোমার ওই উম্মতকে আমি আমার আখিরি নবী আসা পর্যন্ত হায়াতটাকে বাড়িয়ে দিলাম। ও নবী পাকের দিওয়ানারা, ও নবী পাকের আশিকেরা, আল্লাহ নবী, দয়াল নবী, এতিম নবী আমার, মায়ার নবী আমার, রহমাতুল্লিল আলামিন নবী আমার নামখানা তাওরাতের কিতাবের মধ্যে দেখা যায়। আল্লাহ পাক যত কিতাব নাজিল করেছেন, এই কিতাবের মধ্যে সহিফা আর শ্রেষ্ঠ কিতাব নিয়ে 104খানা কিতাব। সহিফা যেগুলো কোন কোন নবীর উপরে ছোট ছোট চটি কিতাব নাজিল করেছিলেন, এইগুলোকে নিয়ে আর শ্রেষ্ঠ যে চারটে আসমানি কিতাব বলি, এটা নিয়ে 104খানা কিতাব। এর মধ্যে যেটা আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিলেন, এটাকে তাওরাত বলে, তাই তো নাকি? এই তাওরাতের ভিতর, তাওরাতটা নাজিল হয়েছে আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের উপরে, আর এই কিতাবের ভিতরে আল্লাহ নবীর নাম হচ্ছে 70 থেকে 72 জায়গায়। এই তাওরাতের একজন হাফেজ, আলেমে দ্বীন, পাণ্ডিত, এটা তার পছন্দ হয়নি। কি বলেছি বুঝতে পারেননি? এই কেতাবটা আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছে, সেই কেতাবের ভিতরে আখিরি নবী, নূর নবী, নবীদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম 70 থেকে 72 জায়গায়। এই 72 জায়গায় আসার কারণে তাওরাতের পাণ্ডিত মুসা আলাইহিস সালামের উম্মত, তার এইটা ভালো লাগেনি। তো ভালো না লাগার কারণে সে কি করেছে, আল্লাহ নবীর নামগুলো কাটতে শুরু করেছে। এই নবীর নাম কাটতে কাটতে 60, 61, 62, 70 কাটার পরে আল্লাহ পাকের গজবের ভিতরে পতিত হলেন। গজবটা কেন এলো তার উপরে? অপরাধটা হলো এটাই যে তিনি আখিরি নবী, শেষ নবী, নবীদের নবী। আখিরি নবী, শেষ নবী, নবীদের নবী। এই নবীদের নবীর নামটা কাটার কারণে আল্লাহ পাক তাকে গজব দিলেন। কি করলেন? তাকে গোসাপের আকৃতি করে দিলেন। গোসাপ বোঝেন তো? অনেক দিকে গোড়কো সাপটা বলে, শুধু জিভ বের করে ফোঁস করে, আবার কামড়াতে শোনা যায়নি, চার পায়ে ঘুরে ঘুরে বেড়ায়। এর অনেক কটা বৈশিষ্ট্য আছে। 700 বছরের উপরে বাঁচে। এরা পানি পান করে না, 40 দিন ছাড়া ছাড়া এক ফোঁটা করে পেশাব করে। এই আকৃতি দিয়ে দিলেন তাকে। অপরাধ করেছে, আল্লাহ নবীর নামটা তাওরাত থেকে মুছে দিতে চেয়েছে।
একটু বুঝবেন, অনুধাবন করবেন ব্যাপারটা আসলে কি। তো মুছে দিতে চেয়েছে, মুছতে পারেনি, কেটে দিয়েছে। তো এই কাটার কারণে গোসাপ আল্লাহ পাক বানিয়ে দিয়েছে। এখনো আলেম জানে যে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলেন। তো এই গোসাপ হওয়ার পরে উনি জানেন যে এই পথ দিয়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে কথা বলতে যান, সেই পথে যেয়ে চুপ করে বসে আছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ওই পথ দিয়ে যখন চলেছেন, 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 রাস্তার ধারে দেখলেন একটা গোসাপ শুয়ে আছে বা দাঁড়িয়ে আছে বা বসে আছে। সুরত যখন গোড় সাপের তখন ওই অবস্থায় আছে, কিন্তু জবান খোলা। এটাও আল্লাহ পাক ওর জন্যে জবানটা খুলে রেখে দিয়েছিলেন এ তামাম কায়নাতকে শিক্ষা দেওয়ার জন্য। মুসা আলাইহিস সালাম যখনই গোসাপটা অতিক্রম করলেন, চিনতে পারলেন না। আগে মনে করেছিল যে চিনতে পারবে হয়তো, যেহেতু তাওরাতের পাণ্ডিত হাফেজ ছিল। তো যখন পার হয়ে চলে গেলেন, এই সময় বললেন, ও নবী মুসা। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম থমকে দাঁড়িয়ে গেলেন। ব্যাপারটা কি যে ঘোড়কে সাপ দেখলাম অথবা মুখে মানুষের মতো কথা বলে। তখন মুসা আলাইহিস সালাম বলছে যে আমি তো বুঝতে পারছি না তোমার অবস্থা কেন, মানুষের মতো কথা অথবা গোসাপের আকৃতি কেন হলো। লম্বা ঘটনা সংক্ষেপে বোঝাতে চাইছি এটাই। তো বললেন, নবী মুসা আমাকে চিনতে পারছেন না, আমি নিজের পরিচয়টা দিতে শুরু করেছেন যে এই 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 ব্যাপার, আমি আল্লাহর নবী মোহাম্মদুর রাসূলুল্লাহর নামটা তাওরাত থেকে কেটে ফেলে দিচ্ছিলাম, কেটে বাদ দিচ্ছিলাম, মুছে দিতে চাইছিলাম। উদ্দেশ্য ছিল আমার এটা যে আপনার উপরে নাজিল, আমরা আপনার উম্মাত, আর আখিরি নবী এখনো তো আসেননি, তার নামটা কেন থাকবে? এটাই আমার আপত্তিকর চিহ্ন, জিজ্ঞাসার চিহ্ন। তো আল্লাহ পাক আমাকে এই গজবে পতিত করেছেন, তো আমার জন্য আল্লাহর দরবারে একটু ফরিয়াদ করবেন, যেহেতু আল্লাহর সঙ্গে কথা বলতে যাচ্ছেন, তো আমার কথাটা একটু বলবেন, আমি ক্ষমা প্রার্থী, আমি দুঃখিত, আমি ব্যথিত। তো আল্লাহর নবী মুসা বললেন, ঠিক আছে, তোমার কথাটা আমি আল্লাহর কাছে চাইবো, আল্লাহর কাছে বলবো। ও নবী পাকের উম্মাত উম্মাতিরা, ও নবী পাকের দিওয়ানারা, আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে অনেক কথাবার্তা বললেন। এই কথাবার্তা বলার মধ্যে দিয়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ওই তাওরাতের পাণ্ডিতের মানুষটার কথা বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবী মুসাকে বললেন, ও মুসা, ওই তাওরাতের হাফেজের কথা আর যেন তোমার মুখে না শুনি। শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আমার হাবিবকে এত মহাব্বত করি, এত প্যার করি, এত ভালোবাসি। আমার হাবিবকে যদি না বানাতাম, যদি না তৈরি করতাম, এ কায়নাত তুমি দেখতে পেতে না। ও নবী মুসা, এ কায়নাত বানাতাম না। ও নবী মুসা, আমি তোমাকে বানাতাম না। ও নবী মুসা, আসমানের চাঁদ সূর্য দেখতে পাও, এই আসমানের সৌন্দর্য তুমি দেখতে পেতে না। মুসা আলাইহিস সালাম বলছে, যে আবদার করছিলাম আল্লাহর কাছে তো ভালো ছিল, এর কথাটা বলে তো আরেক বিপদে পড়ে গেলাম। অবস্থাটা কি দাঁড়ালো? ওই আলেমটার কথা বলতে যেয়ে আরেক বিপদে পড়া গেল। আল্লাহ পাকের কুদরত মহিমা আপনি বুঝবেন কি করে? আল্লাহ পাক বললেন, ও নবী মুসা, তবে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, বেয়াদবি করেছে আমার সঙ্গে করে নাই, তবে আমার হাবিবের সঙ্গে বেয়াদবি করেছে। আমার হাবিবের বেয়াদবি করার জন্য মাফ যদি করতে হয়, মাফ যদি চাইতে হয়, আমার হাবিবের কাছে মাফ চাইতে হবে। সে এখন 1000 বছর আগে ওখান থেকে কোথায়? আল্লাহ নবী তো দুনিয়ায় আসেননি, মুসা আলাইহিস সালামের যুগ। মুসা থেকে ঈসা, ঈসা থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, অনেকটা সময়ের ব্যাপার, অনেক যুগের ব্যাপার। কি হবে আল্লাহ মারা যায় যদি? আদুরে নবী তো, তবে একটু ভয় কম করতেন। আপনারা ঘটনা জানেন, আজরাইল ফেরেশতাকে এক চপ্পড় মেরেছিল, তাই তো? তো ভয় করলেও আদুরে নবী আবার একটু বলছে, আল্লাহ চলে যাবে, যদি মারা যায় কি হবে আল্লাহ? আল্লাহ নবী মুসাকে আল্লাহ বলছে, ও নবী মুসা, শুধু একজন তুমি নবী, বনি ইসরাইলের নবী, তোমার খাতিরে আমি ওই গোসাবের হায়াতটা যেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত সময় পাই, এই ব্যবস্থাটা করে দিতে পারি। শুধু নবী মুসা, আপনি শুধু হাত তুলেছেন বলে, ও নবী মুসা, তোমার হাতের একটা বরকত আছে, তোমার নবী করেছি তোমাকে, এই তোমার হাতের একটা ফজিলত আছে, যদি তোমার হাতটাকে একেবারে ঘুরিয়ে দিই, উম্মত কোথায়?